হ্যালো এভরিওয়ান, আমি সুতপা আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন আজকে আমি সকালে ভিডিওটা স্টার্ট করিনি, আজকে আমি ভিডিও স্টার্ট করলাম এখন বিকেলবেলা, এখন বাজে 5:30। তো আজকে ভাবলাম, আমার কদিন জুম্বা করে প্রচণ্ড গা হাত পা ব্যথা করছিল, তো আজকে একদমই যেতে ইচ্ছা করছিল না। তো আমি সোমকেও নিয়ে যাইনি, মাথাটাও খুব মানে ধরেছিল, যন্ত্রণা হচ্ছিল। তো মনে হলো যে গাটা একটু ধুলে একটু চান করলে যদি মাথাটা ছাড়ে। তো একটু চান করে নিয়েছিলাম এখানে, চান টান করে ফ্রেশ হলাম। এটা আমার কাজ থাকে ডেলি, এটা আমি জুম্বা করে এসে তারপরে আমি করি, কিন্তু আজকে যাইনি বলে আমি 5:30টাতেই স্নান করে নিলাম। সকালে আর বিকেলবেলা যে আমার একই কাজ থাকে, সকালবেলা উঠেও আমি সেম এরকম চান করে নিই। নিয়ে আমি এখন চুলটা আমি শুকিয়ে নিচ্ছি, এরপর স্কিন কেয়ার করব, করে তারপরে রাত্রিরে রান্নার জোগাড় করতে হবে। সকালবেলাও সেমই থাকে, সকালবেলা উঠেও স্নান করে তারপরে দুপুরের রান্নার জোগাড় করারটাই কাজ থাকে। তো এখানে দেখুন আমি শ্যাম্পু করেছিলাম বলে চুলে একটু সিরাম লাগিয়ে নিলাম। এবার একটুখানি টিভি দেখব। এখন হয়ে গেল 6:30 মতন বাজছে। তো 6:30 সময়তে একটা সিরিয়াল আসে, সেই সিরিয়ালটাই আমি দেখি। কদিন জুম্বা গেলে সেটা আর দেখা হয় না, এই সপ্তাহটা দেখিনি। তো আজকে ভাবলাম যে একটুখানি দেখি, তো ওই জন্য টিভিটা অন করলাম। আর এদিকে মা আর আমার মেয়ে একটু বেরোবে। আমার মিঠিকে একটুখানি বিকেলের দিকে রোজই একটু ঘুরিয়ে নিয়ে আসতে হয়, তো না হলে একটু ঘ্যান ঘ্যান করে, বাইরে বেরোনোর জন্য একটু ঘ্যান ঘ্যান করে। মা যাবে মায়ের ওষুধ আনতে, আর মিঠিও বেরোবে মায়ের সাথে। তো এখানে ও রয়েছে, মা ওদিকে রেডি হচ্ছে, আর ও এখানে টিভিটা চালালেই ঠিক সামনেটাতে চলে যাবে, গিয়ে ওখানে সামনে থেকে দেখবে, নালে বাইরেটার দিকে তাকিয়ে থাকবে, এই করে। তো চলুন, আমি এখানে টিভি সেট করে নিয়েছি, আর স্কিন কেয়ারটাও করে নিচ্ছি। স্কিন কেয়ারটা আমার দুবেলা না করলে আমার একটু পিম্পলসের প্রবলেম আছে, ভীষণ পিম্পলস বেরোয়। তো ওই জন্য স্কিন কেয়ারটা আমার মাস্ট, সকাল আর বিকেলবেলা স্কিন কেয়ার আমার মাস্ট থাকেই। সে আমি যদি রাত্রিবেলা শুতে যাই তখনও যদি আমার না করা হয় স্কিন কেয়ার, আমি তার আগে স্কিন কেয়ার করেই তারপরেই শুই। আর স্কিন যদি আমি ঠিক প্রপারলি ওয়াশ না করি, প্রপারলি মেনটেন না করি, আমার পিম্পলস বেরিয়ে পুরো একদম মুখে ভর্তি হয়ে যায়, আর তার থেকে দাগও চলে আসে।
তো আমি এখন ডেলি মানে একদম মিস করি না, খুব না প্রবলেম হলে আমি মিস করি না। তো এই সিরিয়ালটা কে কে দেখেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভালো লাগে, আমি দেখি। আর এই যে আমার মিঠি, ও নানা রকম পোজে শুয়ে শুয়ে এখানে জল খেয়ে যাচ্ছে। আর এখানে দেখুন আমার রাত্রিরের রুটির বরবটি আলু ভাজা হয়ে গেছে। আর একটু মিষ্টি বানাবো, এখানে রসের মিষ্টি কিছু পাওয়া যায় না তো, ওই জন্য একটুখানি পান্তুয়া বানাবো ভাবলাম। পান্তুয়ার এটা একটা মিক্সচার কিনে নিয়ে এসেছিলাম, অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেইটাই মেখে রেখেছি। ওটাই আমি গোল করে করে লেচি কেটে আমি ওটা ভেজে নিয়ে রসে ডুবিয়ে দেবো। এখানে রসগোল্লাও পাওয়া যায়, কিন্তু রসগোল্লাটাও সেই রকম টেস্ট নয় কলকাতার মতন, ওই ভালো লাগে, মোটামুটি চলে যায়। তো এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি। সন্ধেটা দিয়ে তারপরে আমি সন্ধে চা বানাবো। তো সন্ধেটা দেওয়া আমার হয়ে যাচ্ছে। তো আমার ভিডিও কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, তাহলে আমার ভালো লাগবে দেখে। আর এই যে আমার ঠাকুর, আমি আরতি করে নিচ্ছিলাম। আর এখন কিন্তু মিঠি আর আমার মা ওরা কিন্তু বেরিয়ে গেছে, ওরা গেছে। আর মিঠি তো বেরোলেই, সোমও তাই মায়ের সাথে বেরোলেই কিছু না কিছু বায়না, কিছু না কিছু কিনে নিয়ে আসেই। আর সোমও তাই, সোমকেও সকালবেলার দিকে যদি বার নিয়ে যায় মা কোথাও, ও কিছু না কিছু নয় আখের রস নয় ডাবের জল, মানে কিছু না কিছু বায়না করবেই, মানে ওর দরকারই আর কি, মানে ওগুলো খাওয়ার জন্যেই যায়। না যদি বলি যে আমি কিন্তু কিছু কিনে দিতে পারবো না, তাহলে কিন্তু আর যাবে না, এরকমই হচ্ছে। আর আমার মেয়েটাও সোমের থেকেই শিখেছে এরকম। আর এখানে সোমকে আমি পিডিয়াশিওর করে দিচ্ছিলাম। সোমের অনেক ছোটোবেলাতে খুব সর্দি কাশি হতো, তো তার জন্য ডক্টর বলেছিলেন যে ওকে কোনো রকম মিল্ক না দিতে, ডেয়ারি প্রোডাক্ট না দিতে। আমার মেয়েরও তাই ডেয়ারি প্রোডাক্ট বারণ করেছে, তো ওকে ওই জন্য পিডিয়াশিওর দিই। আমার মেয়েকেও মাঝে মধ্যে পিডিয়াশিওর দিই। আর আমার মেয়ে খায় হচ্ছে সোয়া মিল্কটা খায়। এই যে চলে এসছেন দুজনেই, আর হাতে করে নিয়ে এসছে কিছু না কিছু, একটা মিল্কশেক নিয়ে এসছে আর একটা ক্যান্ডি নিয়ে এসছে। আর দাদা এখানে চাইছে বলে, আর ও দেখুন দেবে না বলে ঝগড়া করছে, আমাকে বলছে এটা খুলে দিতে। ও এখন বসে ওটা খাবে। ও কিন্তু খায়নি বেশি, ও জাস্ট 2-3 ঢোক খেয়েছে, তারপর আর বললো আমার ভালো লাগছে না খেতে, ও খায়নি। যাই হোক ওটা সোমই খেয়ে নেবে। আর এখানে আমাদের চাটাও রেডি হয়ে গেছে। আজকে ব্ল্যাক টি করেছি সন্ধেবেলাতে।
তো এত গরম, আমার হাজব্যান্ড এসে রোজেরই বলে ঠান্ডা কিছু বানাও, ঠান্ডা কিছু বানাও। ঠান্ডা কিছু আর বানিয়ে দেওয়া হয় না। তা এখানে আমি চাটা নিয়ে একটু বসলাম, বসে বসে একটু টিভি দেখছি। রান্নাঘরে মানে চাটা বানাতে গেলেও রান্নাঘরে পুরো ঘেমে চান করে যাচ্ছি। হ্যাঁ, আমি যে চান করে এসেছি তারপরেও মনে হচ্ছে না যে আমার মানে চান করে এসেছি, মনে হচ্ছে আর একবার চান করে আসলে ভালো হয়। তো আমি এবারে আটাটা মেখে নেবো। মেখে নিয়ে মা আবার বেরিয়েছে, মা আবার বলল যে একটুখানি কিছু নিয়ে আসি সন্ধেবেলাতে চা দিয়ে খাওয়ার জন্য। তো তার জন্য বেরিয়েছে, চলে আসবে এক্ষুনি। সামনেই নিচে আপনাদের দেখিয়েছিলাম যে প্রচুর দোকান, সেখান থেকেই নিয়ে আসছে। তো এখন মা চলে এসছে, বেলটা বেজেছে, এই যে মা নিয়ে এসছে। এটা হচ্ছে এখানকার মিনি সমোসা। আমাদের ওখানে এরকম সমোসা পাওয়া যায় না। এই দেখুন এরকম চাটনি দেয়, ওই গ্রিন চাটনিটা অতটা ভালো ছিল না, কিন্তু এই রেড চাটনিটা খুব সুন্দর ছিল, টক ঝাল মিষ্টি ছিল। আর ও সমোসাটার মধ্যে চাটনিটা ডুবিয়ে ডুবিয়ে ও শুধু চাটনিটাই খাচ্ছে। আর এখানে রাত্রিরে ডিনার কম মানে আমি দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড চলে এসছে।
আচ্ছা।
এই ভাজাটার সাথে আমার হাজব্যান্ড একটু শসা আর একটু পেঁয়াজ কেটে দিতে বলেছিল, তো সেটা পেয়ে খুব খুশি হয়েছে। আর এখানে আমার খাবারটাও বেড়ে নিয়ে খেয়ে নিলাম।
ছেলে বিশেষ জীবন উৎসর্গ করছেন, তার স্ত্রীর একাকী জীবন কাটাচ্ছেন, তার স্ত্রীর নামও যশোদা বেন, যশোধরা, যশোদা, যশোদা বেন। মহাত্মা বুদ্ধ, মহাবীর এবং মোদি, এটি শুধু এক ঘটনা নাকি ইতিহাস নিজেকে পুনরাবৃত্ত করছে? দুর্যোধন ও রাহুল গান্ধী।
আর এই যে এখন পরের দিন সকাল হয়ে গেছে, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর একটু ধোসা করে দেবো বলে আলুটা সেদ্ধ করে নিচ্ছিলাম। আর তরকারি করে দেবো লাউ দিয়ে আলু দিয়ে ঘন্ট করে দেবো। আর এই যে আমার লাউ ঘন্ট হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। ডালটা আমার আগের দিনে করা ছিল, ধোসাটা আমি আর করে দিতে পারিনি, দেরি হয়ে গেছিলো। আমার পুরটা হয়ে গেছিলো বাট ধোসাটা আর হয়ে ওঠেনি। তো এখন 7:30 বাজে, আমার হাজব্যান্ড এখন বেরিয়ে যাচ্ছে। আজকে একটু লেটই হয়ে গেছে। তো দেখুন এখন এখানে সেই রকম অতটা রোদ ওঠেনি, কিন্তু আমাদের কলকাতায় হলে এখন 7:30টার সময় যেন মনে হয় দুপুর 12টা বাজে। আর এখানে প্রচুর গাছপালা, যার জন্য ওয়েদারটাও খুব গরম একটা লাগে না, ঘরের ভেতরে বেশি গরম লাগে না। আর এই যে সূর্যি মামা এখান দিয়ে দেখা যাচ্ছে, আর প্রচুর পায়রা এখানে। আমার খুব ভীষণই আমার প্রিয় পায়রা, পায়রা খুবই ভালো লাগে। এখানে কাকটা অতটা দেখা যায় না, কাক পাখিগুলো দেখা যায় না।
আর চলুন তাহলে আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।